তো দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি amgachi পাইকারি থান গুড়ের বাজার, পাটালি গুড়ের বাজারে। আপনাদেরকে আজকে গুড়ের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গুড় নিয়ে আসলেন না? কি দাম বলছে এটা?
এখনো দাম বলে নেই, কেবল আসতেছি।
বলেনি না? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, পায়ে হেঁটে এবং বিভিন্ন ধরনের যানবাহনে করে কিন্তু এই বাজারে গুড়গুলো নিয়ে আসা হয়। থান গুড়ের বিখ্যাত বাজার আমগাছি বাজারে অবস্থান করছি। এই বাজার থেকে যদি আপনারা গুড়গুলো সংগ্রহ করতে চান অথবা খাঁটি গুড় খেতে চান অনলাইনের মাধ্যমে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে গুড়ের কোয়ালিটি এবং দরদাম আজকে জানানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ, সাথে থাকবেন। তো দর্শক, এভাবে কিন্তু ক্যারেট ভর্তি করে গুড়গুলো এই বাজারে নিয়ে আসা হয়। আর এক পাশে ক্রয় বিক্রয় গোল হয়ে দাঁড়িয়ে থাকে, এক পাশে ক্রয় বিক্রয় চলে এবং চারিপাশে কিন্তু গুড়গুলো এভাবে প্যাকেটিং এবং লাপালাপির কাজগুলো চলে। তো দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন যানবাহনে করে কিন্তু গুড়গুলো নিয়ে আসা হচ্ছে। এক চাচা কিন্তু সাইকেলে করে গুড়গুলো নিয়ে আসলো, তার গুড়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা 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 কিন্তু শুনেন,
দাম হলো চাচা, কি দাম হলো?
ও 60 টাকা।
কি দাম হলো? 60।
হ্যাঁ, গুড় খারাপ তো বলতে গেল।
ভালোটা 200 পর্যন্ত গেছে, তাই নাকি?
হ্যাঁ, কেউ 95 বেচলো, গুড় দেওয়া লাগবে না, এই উপরকার একটুটা গরম আছে, এই যে অল্প করে টান দিতে হবে, বুঝতে পারলেন?
বেচলেন গুড়?
হ্যাঁ, বেশি এখনো ওই 85 80।
কি দাম বলছে? আচ্ছা আচ্ছা, বাজারটা কি আজকের গুড়ের?
বাসিয়া বাজার আজকের বেশি তো 90।
90।
হ্যাঁ হ্যাঁ, ভালোটা 90।
ভালোটা 90 নাকি? আচ্ছা আচ্ছা, অনেকে বলছে যে 200 নাকি কিনছে দুই একটা।
না, 200 এটা দেখা নাই, তবে একটা কিনতেও পারে।
এটা কি দাম সচরাচর দাম ধরা যায়?
না, সচরাচর দাম বলা যায় না।
আচ্ছা আচ্ছা, তাহলে সচরাচর আজকে 90 ভালোটা।
90। হ্যাঁ, ভালোটা।
কি দাম বলছে ভাই এটি? 90 বলছে। হ্যাঁ, গুড়ের কালারটা অনেক ভালো আছে। কয়টা গাছ আছে আপনার খেজুরের?
95, 200।
কয়টা গাছ আছে
হ্যাঁ,
খেজুরের গাছ? কয়টা?
40টা।
40টা। আচ্ছা আচ্ছা।
এটা করে মাপ দিলে কি হইতো?
তো দর্শক, এই বাজারে সরাসরি চলে আসতে পারেন এবং খাঁটি গুড় খাওয়ার জন্য কিন্তু, এবং সেই গুড়গুলো নিয়ে ব্যবসা করার জন্যে, খাঁটি গুড় নিয়ে ব্যবসা অফলাইনে অনলাইনে করার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।